জাকসু নির্বাচনের ভোট গ্রহণ চলছে, ভোটার প্রায় বারো হাজার। পঁচিশটি পদের বিপরীতে লড়ছেন একশো সাতাত্তর জন। অনিয়মের পাল্টাপাল্টি অভিযোগ ছাত্রদল ছাত্র শিবিরের ভিপি প্রার্থীর। আবারও রাজনৈতিক দলের সাথে বৈঠকে জাতীয় ঐক্যমত্য কমিশন, লক্ষ্য জুলাই সনদ চূড়ান্ত। দেশ ফ্যাসিস্ট মুক্ত হলেও গণতন্ত্র প্রতিষ্ঠায় ঐক্যমত্যে পৌঁছানো যায়নি, অভিযোগ বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের। ফরিদপুর চার আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে রেল ও সড়ক অবরোধ। বাগেরহাটের চারটি সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে চলছে আটচল্লিশ ঘন্টার। উত্তপ্ত নেপালে সাবেক প্রধান বিচারপতি সুশীলাকে অন্তর্বর্তী সরকার প্রধান করার দাবি। সেবাস্তিয়ান লেকর্নুকে প্রধানমন্ত্রী মানছেন না ফ্রান্সবাসী।